আসসালামু আলাইকুম এভরিওয়ান, একটা সুন্দর সুদিং একটা কেক নিয়ে হাজির হয়েছি। রিসেন্টলি একটা হচ্ছে সানফ্লাওয়ার কেক করেছি থিমের, এবারও হচ্ছে আরেকটা সানফ্লাওয়ার কেকের থিমের হচ্ছে ডেকোরেশন নিয়ে এসেছি। আর দুইটার মধ্যে যদিও অনেকটা ডিফারেন্স আছে, একটা হচ্ছে সম্পূর্ণটাই সানফ্লাওয়ার ছিল, এই কেকটার মধ্যে হচ্ছে চেরি ফুলও ছিল। তবে বর্তমানে এই কেকটা খুবই ট্রেন্ডিংয়ে, আর কেকটা করতেও যতটা সহজ আর দেখতেও তার থেকে বেশি সুন্দর। তো আমি এখানে রোজ নজল দিয়ে করে নিয়েছি। কেকটা বানানোর সময় যখন ফুলগুলো করছিলাম একটু কনফিউশনের মধ্যে ছিলাম যে এটা সানফ্লাওয়ার নাকি হচ্ছে ডালিয়া, কোনটা কি বলবো আসলে। তবে পরবর্তীতে রেণু দেওয়ার পরে হচ্ছে কেকটা সানফ্লাওয়ারের মতোই লাগে। যারা হচ্ছে আমার মতো সানফ্লাওয়ার করতে ভয় পান তারা হচ্ছে রোজ নজল দিয়ে এইভাবে হচ্ছে ফুলগুলো করতে পারবেন। আর যদি মার্কিং করে নেন তাহলে হচ্ছে আরও বেশি ইজি হয়ে যাবে ফুলগুলো রেডি করার জন্য। আর এই কেকটা করার সময় আমি আরও বেশ কিছু ট্রিক খাটিয়েছিলাম, যেমন হচ্ছে আমার ছোটো প্যালেট নাইফটা পাচ্ছিলাম না লিফ তৈরি করার জন্য, তো তখন হচ্ছে আমি বড় যে ওয়ান টাইম স্পুনগুলো থাকে সেগুলো কেটে তারপরে হচ্ছে সেগুলো দিয়ে লিফ করেছিলাম। জিনিসটা ভালোই কার্যকরী। আপনারা যারা হচ্ছে মাঝে মধ্যে জিনিসপত্র হারিয়ে যায় আমার মতো দুই এক সময় কাজের মধ্যে জিনিসপত্র পান না, তারা হচ্ছে এই ধরনের ছোটোখাটো জিনিসগুলো ট্রাই করতে পারেন। যখন হচ্ছে ছোটো লিফের প্রয়োজন হবে তখন হচ্ছে ছোটো স্পুনগুলো ব্যবহার করবেন। যখন হচ্ছে বড় লিফগুলো লাগবে, যেমন এইটা একটু লিফগুলো বড় বড়, তখন হচ্ছে বড় স্পুনগুলো দিয়ে হচ্ছে রেডি করে নেবেন। কেকগুলো হচ্ছে এক এক সময় এক একটা ট্রেন্ড আসে, সেই অনুযায়ী হচ্ছে এক একটা সময় এক একটা ট্রেন্ড অনুযায়ী কেকের চাহিদাও হচ্ছে সেরকম থাকে। যেমন হচ্ছে রিসেন্ট রোজার মধ্যে বেশ কিছু গায়ে হলুদের কেক করেছি, তার মধ্যে এই কেকটা অন্যতম একটা ট্রেন্ডের কেক ছিল। আর হচ্ছে কিছু কেক আছে যেগুলোতে ছবি বসানো লাগে, ওইগুলোও ভালো ট্রেন্ডিংয়ে চলে। এই কেকগুলো হচ্ছে ডেকোরেশন অনুযায়ী প্রাইস হয়। দেখা যায় যে অনেক সময় অনেকে ছবি দিয়ে প্রাইস জিজ্ঞেস করেন, তো দেখা যায় এক একটা কেকের এক এক রকমের প্রাইস হয়। আবার অনেক সময় একটা কেকেরই 2-3 ধরনের প্রাইস হয় ডেকোরেশন অনুযায়ী। আমি আগেও একদিন বলেছিলাম যে বাজেট অনুযায়ী কেক রেডি করে দেয়া যায়, কারণ আমরা যে একটা বেসিক কেকের যে চার্জ ওইটা হচ্ছে আমাদের সেমই থাকে, কিন্তু দেখা যায় যে ফন্ডেন্টের কাজ থাকলে ফুল ফন্ডেন্ট, সেমি ফন্ডেন্ট কম বেশি করে হচ্ছে প্রাইসিং করা যায়। আপনি যদি ফুল ফন্ডেন্ট না দেন তাহলে হচ্ছে প্রাইসটা কেকের একদম হাফের থেকেও কমে নেমে আসে, বা হচ্ছে পরিমাণে বেশি হয়ে গেলে 2 পাউন্ড বা 3 পাউন্ড নিলে তখন প্রাইসটা আরও কমে আসে পার পাউন্ডের হিসাবে। কিন্তু যেটা যদি আপনি ফুল ফন্ডেন্ট কভারে নেন তাহলে হচ্ছে প্রাইসটা একদম আকাশ ছোঁয়া পড়ে যায়। তো হচ্ছে অনেকে কেকের প্রাইস জিজ্ঞেস করেন যে সেম টু সেম হবে কি না। আমরা যখন হচ্ছে সেম টু সেম করার জন্য একটা নির্দিষ্ট প্রাইস বলি, তখন হচ্ছে বাজেটের বাইরে থাকে, কোনো কনভারসেশনই আর আগায় না, আপনারা হচ্ছে দাম শুনে চলে যান। আপনারা যদি একটু অপেক্ষা করেন বা হচ্ছে আরও অন্যভাবে করা যায় কি না জিজ্ঞেস করেন বা হচ্ছে আমাদেরকে বলার সুযোগ দেন, তাহলে হচ্ছে আমরা অন্য অপশনগুলোও আপনাদের সামনে দিতে পারি। কিন্তু অনেক সময় এতটুকু কনভারসেশনই হচ্ছে ক্লায়েন্টদের সাথে হয় না। আমি হচ্ছে চকলেট গানাশ দিয়ে লেখাটা লিখে নিয়েছি। কেকটা খুবই সুদিং আর সুন্দর ছিল সিম্পলের মধ্যে। আর এই ধরনের কেক আরও দুইটা করেছিলাম, আর আপু মেবি আমাদের রেগুলার ক্লায়েন্ট ছিল, খুব ভালো রিভিউ দিয়েছিলেন। কেকটা গিয়েছিল অনেক দূরে। সবাই ভালো থাকবেন।